সেই দিক থেকে ই করে চিন্তা ভাবনা করে যে নন শিবির হয়েও এখানে রাজনীতি বা নির্বাচন করাটা যায় এবং করলে হয়তো আমার পক্ষে ভালোই হবে। সো ওই দিক থেকে চিন্তা ভাবনা করে আমার এখানে আসা। আমি আসলে আমার পরিবারকে না জানিয়ে এই সিদ্ধান্তটা নেই এবং পরবর্তীতে ওনারা টিভি স্ক্রিনে আমাকে দেখে দেখে আমাকে কল করে জানায় যে তুমি যে নির্বাচনে যাচ্ছ এবং শিবিরের সমর্থিত প্যানেলেই যাচ্ছ সেটা তো আমাদের জানালে না। ডাকসুতে অংশগ্রহণ করব সেটা পরিকল্পনা আমার অনেক আগে থেকে। দুই হাজার বাইশ সালের দিকে আমি আক্তার ভাইকে জানাই যে ভাই, আমরা তখন কিন্তু আমরা ডাকসুর জন্য আন্দোলন করছিলাম ক্রমাগতভাবে। আমরা ওই সময় আমরা ছাত্র অধিকার পরিষদ, পরে আবার ছাত্র শক্তি যখন করি, তখন আমরা কন্টিনিউয়াসলি এটা নিয়ে কথা বলেছি। তো একদিন গল্পের ফাঁকে আমি আক্তার ভাইকে বলি যে ভাই, যদি ডাকসু হয় তাহলে আমাকে সমাজসেবা পদে দাঁড়াতে দিবেন কি না? অবশ্যই অবশ্যই দিব। তার মানে এই চিন্তাটা আমার অনেক আগে থেকে, সেই দুই হাজার বাইশ তারও আগে থেকে ধরা যায়। এটা তো একটা নির্বাচনী জোট, যেহেতু এই প্যানেলটা একটা inclusive প্যানেল হিসাবে ওনারা গড়ে তুলতে চেয়েছে এবং আমাকে আমার বলেছে এবং আমি সেটা দেখেছি। আপনারা খেয়াল করে দেখবেন যে আমাদের প্যানেলের অলমোস্ট অর্ধেকের মতো হচ্ছে যারা নন শিবির, বিভিন্ন বাইরে বিভিন্ন সংগঠন থেকে এসেছে, এবং আমি একটা নির্দিষ্ট জনগোষ্ঠীকে ই করি, রিপ্রেজেন্ট করি। সেই দিক থেকে ই করে চিন্তা ভাবনা করে যে নন শিবির হয়েও এখানে রাজনীতি বা নির্বাচন করাটা যায় এবং করলে হয়তো আমার পক্ষে ভালোই হবে। সো ওই দিক থেকে চিন্তা ভাবনা করে আমার এখানে আসা। হ্যাঁ, মানে এমন না যে আমি আগে থেকে শিবির করতাম বা শিবির আদর্শের সাথে সম্পূর্ণভাবে একমত। আমি আসলে আমার পরিবারকে না জানিয়ে এই সিদ্ধান্তটা নেই এবং পরবর্তীতে ওনারা টিভি স্ক্রিনে আমাকে দেখে দেখে আমাকে কল করে জানায় যে তুমি যে নির্বাচনে যাচ্ছ এবং শিবিরের সমর্থিত প্যানেলেই যাচ্ছ সেটা তো আমাদের জানালে না। আমি বলেছি যে জানালে হয়তো আপনারা ওইভাবে করে ই করবেন, দ্বিমত করবেন বা আমাকে ই করবেন, নিরস বাধা দেওয়ার চেষ্টা করবেন, সেজন্য ওইভাবে করে জানানো হয়নি। কিন্তু ওনারা যখন জেনে গেলেন এবং আমার দেখলেন যে আমি আমার সিদ্ধান্তে অবিচল, তখন ওনারা আমাদেরকে সাপোর্ট করা শুরু করলেন। দেখুন, আমি যখন হলে হলে যাই, আমি অলমোস্ট বারোটা হল কাভার করছি। সো হলে হলে যখন যাই তখন সারা অনেক চমৎকার ছিল। আমাকে রুমে বসাইছে, রুমে যা ছিল তাদের সেটা দিয়ে আপ্যায়ন করেছে। কিন্তু কিছুটা তো ই ছিল, আপনারা তো জানেন যে আমাদের প্রার্থী সংখ্যা এবার অনেক বেশি। সো এত বেশি প্রার্থী, দিনে হয়তো দেখা গেল বিশ পঁচিশ জন করে দরজায় নক করছে। আবার আমাদের সেমিস্টার ফাইনালগুলো চলছে, ক্লাস তো অফ হয়নি। সো ওনারা একটু আর কি এই বিষয়টা নিয়ে হেজিটেট ফিল করছে, এটা বোঝা যায়। তবে এই সংখ্যাটা খুবই কম, হয়তো পাঁচ থেকে ছয় পার্সেন্ট যারা হয়তো ওইভাবে করে ই করতে পারেনি, welcome করতে পারেনি। তবে ওভারঅল সাড়া খুব ভালো ছিল এবং বিশেষ করে আমার ক্ষেত্রে খুব বেশি আমি ভালোবাসা পেয়েছি তাদের দিক থেকে। আমার প্যানেল মেটদের কথা তো বলাই যায় না, কারণ হচ্ছে ওনারা প্রচুর হেল্প করেছে। প্রত্যেকটা মানুষ আমাকে ইন্ডিভিজুয়ালি সাপোর্ট করেছে, টিম ওয়াইজ সাপোর্ট করেছে। আপনারা দেখেছেন সংবাদ সম্মেলনে আমি সবসময় সাদিক ভাইয়ের সাথেই থাকি, তারা যেখানে ক্যাম্পেইনে গেছে আমাকে সাথে রেখেছেন এবং আমি যেখানে যেতে পারিনি, পৌঁছাতে পারিনি, যেমন মেয়েদের হলগুলোতে, সেই মেয়েদের হলগুলোতে তারা আমার হয়ে ক্যাম্পেইনের ব্যবস্থা করেছে। সো এদিক থেকে বলা যায় যে I am lucky to work with this team. দেখুন, আমাদের যে ছত্রিশ দফা ইশতেহার প্রকাশ করা হয়েছে, এই ছত্রিশ দফা ইশতেহারের মধ্যে বিশ, ত্রিশ এবং বত্রিশ নাম্বারটুকু আমার প্রোভাইড করা, এবং এর বাইরেও আমার নিজস্ব কিছু প্ল্যান আছে যেটা আমার ইশতেহারে আমি তুলে ধরেছি, সেটা ওয়েবসাইটে, আমাদের ওয়েবসাইটে গেলে আপনি পাবেন। সো আমাদের ইউনিভার্সিটিতে কিন্তু প্রচুর সমস্যা যেটা আমরা ফেস করি, যেমন স্ট্রাকচারাল ব্যারিয়ারগুলো আছে। আপনি পিছনের দিকে তাকালে দেখবেন যে ক্যান্টিনের সামনে, লিফটের সামনে প্রচুর পরিমাণে বাইক, সাইকেল রাখা আছে, আর বারান্দা দিয়ে দেখবেন যে এগুলো কিন্তু আমাদের প্রচুর সমস্যা করে, হাঁটতে গেলে লাগে, কখনো ব্যথা পায়, ই হয়, ব্লিডিং হয়। তারপরে আমাদের ক্লাসরুমগুলো অ্যাক্সেসিবল না, ওয়াশরুমগুলো অ্যাক্সেসিবল না, আমাদের এডুকেশন সিস্টেমটা হচ্ছে আমাদের উপর মানে অনুকূলে না। টিচাররা যখন ক্লাস নেয়, তারা যখন প্রজেকশন শো করে, মাল্টিমিডিয়া শো করে, এবং তারা যখন স্লাইড দেখে দেখে পড়ায়, আমাদের কিন্তু ওইভাবে করে গ্রিপ করতে সমস্যা হয়। সো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু বাইরে থেকে আসলে সমাধান করা কঠিন। আমরা বলে বলে আসি, তারা শুনে, কিন্তু আসলে কোনো প্রয়োজনীয় উদ্যোগ দেখা যায় না। সো হোপফুলি এখন যেহেতু একটা জায়গায় আসতে পেরেছি এবং এই জায়গা থেকে কাজ করতে পারলে ছোট ছোট যে সমস্যাগুলো, যেগুলো আসলে সমাধান করা সম্ভব, সেগুলো সমাধান করতে আমি সচেষ্ট হব। আহ ডাকসু তো একটা ইম্পর্টেন্ট জায়গা, আপনারা জানেন যে এখানে যারা থাকে তাদের নেতৃত্ব গুণ বা তাদের মেধা যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন থাকে না। সো পরবর্তী জীবনে যখন আমি কোথাও পড়তে যাব বা আমি কোনো আমার ক্যারিয়ারে নিয়ে এগোতে যাব, তখন কিন্তু এটা আমাকে হেল্প করবে। কারণ এটা এক এক প্রকার আমাকে সাপোর্ট যে আমি প্রমাণ করতে পেরেছি যে ডাকসুর মতো এমন একটা জায়গায় চল্লিশ হাজার স্টুডেন্টের ম্যান্ডেট নিয়ে আমি নির্বাচিত হয়ে এসেছি। ফলে এমপ্লয়িরা বা ইউনিভার্সিটিগুলো কিন্তু এই জিনিসটা বিবেচনায় নেবে যে অন্তত ই করার ক্ষেত্রে, পড়াশোনা করার ক্ষেত্রে বা কোনো একটা সেক্টরের ওয়ার্ক করার ক্ষেত্রে আমার ওই ক্যাপাবিলিটিটা আছে।
আমার মনে হয় যে শিবির তো গত এক বছরে অনেক সোশ্যাল ওয়ার্ক করেছে। আপনারা জানেন যে হলে হলে ফিল্টার দেয়া, তারপরে সায়েন্স ফেস্ট করা, তা মেডিকেল ক্যাম্প করা, সো অনেক প্রোগ্রাম আয়োজন করেছে। এর বাইরে আরেকটা ফ্যাক্ট হতে পারে, এটা আমার পার্সোনাল অপিনিয়ন, যে শিবিরের যারা ইয়ে আছে, ধরেন শিবির তো একক সংগঠন না আমাদের বিশ্ববিদ্যালয়, এখানে আরো অনেক সংগঠন, ক্রিয়াশীল ছাত্র সংগঠন আছে, তারা নিজেরা এত বেশি বিতর্কিত হয়ে গেছে গত এক বছরে, এটা কিন্তু শিবিরকে একটা সাপোর্ট করেছে, মানে শিবির শিবিরকে সহায়তা করেছে যে নির্বাচনে জেতার ক্ষেত্রে। মানে শিবিরের অল্টারনেটিভ কে? অল্টারনেটিভ নিশ্চয়ই ছাত্র দল বা বাগছাস কিংবা অন্যান্য সংগঠনগুলো। সো এই সংগঠনগুলোর দিকে যখন ভোটাররা তাকায়, সাধারণ স্টুডেন্টরা তাকায়, তারা কিন্তু অভিজ্ঞতা ভালো পায় না। মানে তারা দেখে যে গত এক বছরে এদের পারফরমেন্স খুব বেশি ভালো না, এবং তারা নির্বাচিত হলে পারফরমেন্স ভালো হবে তেমন সম্ভাবনাও কিন্তু কম। সো এদিক থেকে তাহলে তাদের চুজ করার তো অপশন সেই একটাই থাকছে, শিবির, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। সো দুই দিক থেকে, এক হচ্ছে গিয়ে শিবির খুব বেশি ওয়ার্ক করেছে গত এক বছরে, অনেক বেশি সোশ্যাল ওয়ার্ক করতে পেরেছে, আর নিজেদেরকে হচ্ছে বিতর্কিত না করে ক্লিন ইমেজে রাখতে পেরেছে। আরেকটা হচ্ছে অন্যান্য সংগঠনগুলোর বাজে পারফরমেন্স, তাদের ই বিতর্কিত কর্মকাণ্ড। সো দুই দিক থেকেই প্যারালালে সহায়তা করে। দেখুন, বিগত ডাকসুগুলোতে কি হয়েছে ওটা বিষয়ে আমি যাব না। এই ডাকসু কিন্তু একটা স্পেশাল ডাকসু, কারণ হচ্ছে উনিশ সালে যেটা হয় সেটা তো নির্বাচনটা ওই সময় আমি প্রথম ভোট ভোট দিতে পেরেছিলাম। সো ওই নির্বাচনটা দেখার সুযোগ আমার হয়েছে। সো এটা তো আধি আধিপত্য, একচ্ছত্র আধিপত্য ছিল ছাত্রলীগের, কয়জনই বা ভোট দিচ্ছে। এই নির্বাচনটা যেহেতু একটা নিরপেক্ষ ভেন্যুতে হয়েছে, সবাই নির্দ্বিধায় অবাধে প্রচারণা চালাতে পেরেছে, সবাই ভোটও দিতে পেরেছে তাদের পছন্দ মতো। সো এখানে তার প্রতিফলনটা কিন্তু ঘটেছে। সরি, এখানে তার প্রতিফলনটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। আচ্ছা, আমাদের প্যানেলটা যেহেতু একটা inclusive, সো বিভিন্ন স্টেক হোল্ডারের সাপোর্ট কিন্তু, যেমন পার্সন উইথ ডিসএবিলিটিসদের সাপোর্ট কিন্তু এই প্যানেলে এসেছে because of আমার এখানে আসা। তারপরে নারীদের অংশগ্রহণ, হিজাবি অনেক মেয়ে আছে আমাদের সাথে, নন হিজাবিও কিন্তু আছে। তারপর আমাদের হচ্ছে গিয়ে আদিবাসী এক ভাই আছে সর্বমিত্র, সো তার দিক থেকে একটা সাপোর্ট তো আছেই। সব আমার মনে হয় একক কোনো নিয়ামক এখানে কাজ করে নাই। এখানে ওই যে বললাম যে শিবিরের ভালো কর্মকাণ্ড গত এক বছরে, অন্যান্য সংগঠনের বাজে পারফরমেন্স, ইনক্লুসিভিটি এই প্যানেলের, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে নির্বাচনটা একটা লেভেল প্লেইং ফিল্ডে হওয়া, নিরপেক্ষ ভেন্যুতে হওয়া, সবারই সবার সমসুযোগ থাকা নির্বাচন পরিচালনার ক্ষেত্রে, প্রচার প্রচারণার ক্ষেত্রে, সো সব কিছু মিলিয়ে আর কি শিবির ভালো করেছে। শিবিরের দলীয় কোন্দলটা কিন্তু অনুপস্থিত। মানে আপনি দেখেন অন্যান্য সংগঠনের যারা পদ পায়নি তারা স্বতন্ত্র করেছে, মানে বিদ্রোহী করেছে আর কি, এক কথায় যাকে বলে। সো একই একই মতাদর্শের ব্যক্তি একই পদের বিপরীতে চার পাঁচজন দাঁড়িয়ে গেছে, তাদের ভোট কিন্তু ভাগ হয়ে গেছে এবং তারা নিজেরা নিজেরাই কিন্তু অন্তর্কোন্দলে পরে একজন আরেকজনের বিপক্ষে প্রচারণা চালানো বা একজন আরেকজনের দোষ উদ্ঘাটন করা, সেটা কিন্তু শিবিরে দেখা যায়নি। শিবির যেভাবে করে যাকে ই করেছে, সেট করেছে, সে সেভাবে করেছে, যাকে সেট করে না সে মেনে নিয়েছে এবং সবাই কিন্তু তার পক্ষেই কাজ করেছে। এটা তো একটা প্লাস পয়েন্ট। হ্যাঁ, তারপরে শিবিরের তো ইয়ে ধরেন হচ্ছে চেইন অফ কমান্ড অনেক স্ট্রং, তারা যা বলে টপ টু বটম সেটা ফলো করে। মানে একটা সাংগঠনিক যে অবস্থা বা সাংগঠনিক যে নিয়ন্ত্রণ, সেটা শিবিরের অন্যান্য সংগঠনের তুলনায় অনেক বেশি, অনেক স্ট্রং। এটাও হতে পারে। আমি আসলে পুরোপুরি বিষয়টা ক্লিয়ার করতে পারবো না, যেহেতু আমি শিবির করি না, মানে শিবিরের ভিতরকার স্ট্র্যাটেজি, তাদের প্ল্যান, তাদের ইয়ে পলিসি, এগুলো সম্পর্কে আমি অজ্ঞ। আমার কাছে যতটুকু মনে হয়েছে কয়দিনে কাজ করে তাদের কর্মকাণ্ড যতটুকু আমি ফলো করতে পেরেছি, তাতে এতটুকু আমার মনে হচ্ছে। আমি আসলে এটা নিয়ে, আমি তো শুরু থেকে রাজনীতির সাথে জড়িত, সো মাঝখানে একটু গ্যাপ তৈরি হয়েছে, আবার ব্যাক করেছি। সো ক্যারিয়ার ওরিয়েন্টেড চিন্তাভাবনা তো আছে, হয়তো আইএলটিএস দেওয়ার চিন্তাভাবনা আছে, পাশাপাশি একটা জবও করবো, সেই সাথে ডাকসুর সাথে তো আছি, ডাকসুতে তো সময় দিতেই হবে যেহেতু এত এত বড় একটা দায়িত্ব। সো আমি পুরোপুরি কোন দিকে মুভ করবো এখন আমি সিদ্ধান্ত নিইনি যে ফুল টাইম রাজনীতি করব নাকি রাজনীতি ছেড়ে উচ্চ উচ্চতর শিক্ষার জন্য বিদেশে যাব, না কোনো একটা জবে ঢুকে যাব। এখনো আসলে এটা প্রি প্ল্যানেই আছে।